ব্লক কংগ্রেসের বিক্ষোভে উত্তাল বড়ঞা। সোমবার মুর্শিদাবাদে বড়ঞার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বড়ঞা ব্লক বিডিও অফিসে আয়োজিত হলো এক বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচি। কান্দি মাস্টার প্ল্যানের সংস্কার, অবৈধ বালিঘাট বন্ধ এবং পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দাবি সহ ন দফা দাবিতে এই সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচিতে নেতৃত্ব দেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। এই কর্মসূচিতে অংশ নিয়ে রাজ্যের বর্তমান সন্ত্রাস পরিস্থিতি এবং বেহাল পরিকাঠামোর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন জাতীয় কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার কংগ্রেসের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল বড়ঞা। মুর্শিদাবাদের বড়ঞা বিডিও অফিস চত্বরে জমায়েত হয় শতাধিক কংগ্রেস কর্মী সমর্থক। মূলত নদফা দাবিকে সামনে রেখে আয়োজিত এই বিক্ষোভের মূল দাবিগুলির মধ্যে ছিল কাঁদি মাস্টার প্ল্যানের অধীনে দ্রুত সংস্কার কাজ ব্যবস্থা করা, অবৈধ বালিঘাট বন্ধ, বিএলও অফিসে দালাল চক্রের অবসান, পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের তরফে সুরক্ষার পরিচয়পত্র প্রদান, এর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন সহ কৃষকদের ফসলের ক্ষতিপূরণ, বার্ধক্য বিধবা ভাতা বৃদ্ধি এবং বৈধ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তকরণ। এই কর্মসূচিতে অংশ নিয়ে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী রাজ্যের বর্তমান সন্ত্রাস পরিস্থিতি এবং বেহাল পরিকাঠামোর বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, সরকার যদি মানুষের ন্যায্য দাবি না মানে তাহলে আন্দোলন আরও জোরদার করা হবে। পাশাপাশি তিনি আবাস যোজনার অধীনে প্রকৃত যোগ্য মাটির ঘরের মালিকদের নাম অন্তর্ভুক্ত করারও দাবি জানান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী। সমাবেশের শেষে কংগ্রেসের পক্ষ থেকে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয় বিডিওর হাতে।
দাবি ছিল আমাদের যে কাঁদি মাস্টার প্ল্যান আমরা করেছিলাম, যে কাঁদি মাস্টার প্ল্যানের দৌলতে কাঁদি সাব ডিভিশনে আমরা বন্যা প্রতিরোধ করতে পেরেছি। কাঁদি সাব ডিভিশনকে আর বছরের পর বছর বন্যা প্লাবিত হতে হয় না। সেই যে বাঁধগুলো করা হয়েছিল, এখানকার বালি মাফিয়ারা, তৃণমূলের নেতারা সেই বাঁধ কেটে বালি চুরি করছে, বালি লুট করছে। এই বালি চোরদের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে। কারণ আমরা কোনো মতেই কাঁদি মাস্টার প্ল্যানের বাঁধের ক্ষতি করে আবার নতুন করে বড়ঞাকে এবং সেই অর্থে সারা কাঁদিকে বন্যা প্লাবিত হতে দেব না। তাই এখানকার বিডিও সাহেবদের, এখানকার প্রশাসনকে আমরা বলেছি যে কোনোভাবেই যেন কাঁদির মাস্টার প্ল্যানের বাঁধ এবং সেই বাঁধ কেটে বালি লুট, বালি চুরি যেন বন্ধ হয় সেটা দেখুন, নাহলে আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনে নামব।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.